রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এমন কোনো ছোটোখাটো বিষয় ছাড়ছেন না, সব কিয়ামতের আলামত রসুল পাক সাল্লাল্লাহু বর্ণনা করিয়া গেছে। এর মাঝে এক লম্বা হাদিস রসুল পাক ফরমায়, ইজা ফাআলাত উম্মতি খামসা আশারা খাসলাতান হাল্লা বিহাল বালাউ, আমার উম্মতে যখন পনেরোটা কাম করবো এই সময় আমার উম্মতের লাগি আল্লাহর গজব হালাল হয়ে যাব। প্রত্যেকটা হুনুকা আর হলিয়া আপনি চিন্তা করুক যে আমার মাঝে এই অবস্থা, এই যদি খারাপই থাকে তো আমি এটা ছাড়তাম। আল্লাহ তৌফিক দিয়া সব হোক, আমিন। একটা হইল ইজা কানাতিল মাগনামু দৌলান, গনিমত যখন তার কাছে দৌলত হইব, গনিমত খার হোক দশ জনের হোক, সকলাই নি এই তার দশ জনের হক যেটা, এটারে হে নিজের দৌলত মনে করব। যেবার সুযোগ হইলা, সুযোগ হওয়ার মাঝে কিছু লইলাই, যে ভাই সুযোগ হইলা অন্যর হক এটা আমি খাইলাই, এর বাদে একশো বার তোবা করলে তোবা কবুল হইব নি? যদি অন্যর হক আনিয়া তখন হক তারিখ ফিরে না দেওয়া পর্যন্ত তো বাপ পাইতা নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। কথা বুঝছেন নি? খুব খেয়াল রাখুন জানি। ইজা কানাতিল মাগনামু দৌলান ওয়াল আমানাতু মাগনামা, আমানত রে গনিমত মনে করিয়া লুট করিয়া খাইব, আমানতদারি থাকতো নাই। এই আমানতদারি মানুষের যেটা, এটা হইল ইমানের লগে সম্পর্ক। হুজুরে পাকে ফরমায় লা দীন লিমান লা আমানাত লাহু, যার কাছে এই আমানতদারি নাই তার কোনো ধর্মও নাই। এই আমানতদারি আমরা খালি দৌলতর আমানতদারি নাই, আমরা প্রত্যেকটা চলাফেরার মাঝে আমানতদারি আছে, মাত কথার মাঝে আমানতদারি আছে। একজন মানুষে মাতে যে যে মিছা মাতে এগু বহুত বড় পাপি না, হে তো খেয়ানত করে, তারে আল্লাহ জবান দিছিল, হে মিছা মাতে। এই আমানতদারি মানুষের জবানোর আমানতদারি, খালোর আমানতদারি, চকুর আমানতদারি, এই আমানতদারি আমরা খেয়াল রাখতাম। ইটা ইটা আমানতদারি রক্ষা করতে কোনো পয়সা খরচ হয় না। যেমন একজন মানুষে চিন্তা করলো যে ওয়াহিয়াত ভাত বাদ দিলাইতাম, ওয়াহিয়াত বেহুদা ভাত বাদ দিলাইতাম, বেহুদা ভাত বাদ দিলে কিতা পয়সা লাগবো নি, পয়সা খরচ হইব নি বেহুদা ভাত? কারণ আপনার যে আপনি যে মুসলমান, আপনার ইসলামের সৌন্দর্য মিন হুসনে ইসলামিল মারই তরকুহু মা লা ইয়ানি, ইসলামের সৌন্দর্য হইল বেকার কথাবার্তা ছাড়ি দেওয়া। এই বেকার কথাবার্তা যে আমরা বাচ্চিতে আরাম লাগে খেলে বলে যদি বেকার বাত আরম্ভ করেন এটার মাঝে গিবত আইব, আইলে শয়তানে বুকর মাঝে মৌ ডালে, আরো মজা লাগতো আর বেশ মাতিত। ই জবানোর লাগি হজরত সাহেব কিবলা ওয়ালিদ মোহতরমে তোবার সময় ই লফজ হইতা নানি যে तोबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। সকল বুড়া খাম থাকি আর বুড়া কথা থাকি তোবা করি। আর এই মানুষের মুখ যে জিনিস, এটা বহুত বড় এক নিয়ামত। এই মুখের দ্বারা মানুষ দামি হয়, মুখের দ্বারা মানুষ আল্লাহর কাছে মানুষ বড় পাপী হয়। এর কারণে মুখের আমানতদারি, রসুলে পাকলে ফরমাইতরা যে মানুষের মাঝে আমানতদারি থাকতো না। আতার রজুলু যাওজাতাহু ওয়া আম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। আতার রজুলু যাওজাতাহু, বিবির বাধ্য হইব কিন্তু মার নাফরমানি করব। ইলা যদি আপনার ক্ষেত্রে খাসলত থাকে তো একটা বর্জন করতাম নিলে না জি বলে মার ও শয়তানে আপনার মার নাফরমানি করায়, বাফর নাফরমানি করায়। আমি তো কই আর ওটাও তো কম বড় নাফরমানি না। এক নেককার বাপ হইন যদি আর হরুতে কথা হলইন না, নমাজ পড়ইন না, জেলা বলে কয় চলইন যে খোকা চাই দিল থাকি দোয়া দিতে পারবানি, দোয়া আইব নি খোকা ফস্তা দিয়ে আইব, ও দোয়া আইব যে আল্লাহ হেদায়ত করো। আমরা মরার বাদেও তো খবর থাকি আমরা বাবা ফের দোয়াও করেন, বদোয়াও করেন। কিলা যে প্রতি শুক্রবারে আমরা আমল আপনার বাবা ফর কবর পেশ করা হয়, যদি আমল বালা হয় তে কবর থাকিয়া শুক্রিয়া আদায় করইন, আমল বাদ হইলে বিরক্তির স্বরে কইল আল্লাহ বা রাজি বিহিম, আল্লাহ গুতারে ও বাদ খাও থেকে ফিরাও। মানুষ মরি গেলে মানুষের সম্পর্ক ছিন্ন হয় না। যদি ইলা হইতো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু ফরমাইলা হলে যে মানুষ মরি গেলে কি আমল সিলসিলা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা জারি থাকে কইলা হলে নি মানুষের মরার বাদেও সম্পর্ক থাকে, মরার বাদেও শিলা রহমি থাকে। একজন মতার লগে আপনার আত্মীয়তার সম্পর্ক রাখা যায়। রসুলে পাক ফরমায় ইন্না মিন আবাররিল বিররি সিলাতুর রজুলি আহলা উদ্দে আবিহি বাদা ইউয়াল্লিয়া। তোমার বাপ দুনিয়া থেকে মারা যাওয়া মারা যাওয়ার পরে দুনিয়া থেকে যাওয়ার বাদে বাপর মায়ার মানুষের লোকে বালা সম্পর্ক রাখা হইল এক নম্বর শিলা রহমি। শয়তানে ইয়ে লাগাইয়া দিব, বাইয়ে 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 বইলে লাগাইয়া দিব বুঝলি, আর বাপ কবর থেকে নারাজ হইবা।
এই শিলা রহবি মুর্দেগান দুনিয়া থেকে যাওয়ার বাদে শিলা রবি লাগি বাবর খেস কুটুমরে জবাইয়া যদি কেউ খাওয়ায় বলে আমার বাবর রূহ খুশি হইব, এই কথাটাও দলিলের বাড়া নাই। অর্থাৎ এই শিলা রহবি যেটা, এটার দ্বারা মহব্বত পয়দা হয় শিলা রহবি, এর লাগি কুতবার মাঝে ই আয়াত পড়া হয়, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আয়াত কুতবার প্রত্যেক কুতবার মাঝে আছে এই আয়াত। এটা কোন দিন হারাইছেন কুতবার জানলি? এই আয়াত হারাইছেন উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ তার আগ পর্যন্ত বনি উমাইয়া খুতবার মাঝে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গালি গালাগালি তারা করত। আর যে সময় আল্লাহর মেহরবানি হইল, উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু খলিফা হইলা, তাই নির্দেশ দিলা যে আলী রাদিয়াল্লাহু আনহুরে খুতবাত কোনো আলী রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করলে কঠোর শাস্তি দেওয়া হইব। এর পরিবর্তে এই আয়াত পড়িও, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। শিলার হবির আয়াত পড়িও। খেলে বলে ও বলো আমরা আলিম হলে ফেস খাইছিলাম। আমি ছোটবেলাতে আমি তো মক্কাক থাকি কতদিন ওয়াজ করি প্রায় চল্লিশ বছর, ওলো মনে কয়েক আটত্রিশ চাল্লিশ বছর আগে পড়লা আমার মালিক বিয়েরা আসলা আবারে বহু আগে আমি আইছি। তো হরু থাকতে হলে শুনতাম আলিম হলে খালি এজিদর তারিফ করুন। আমি ওই আবার হজও গেছি কত বছর আগে কইতাম নি, উনিশশো আশি ইংরেজিত, অর্থাৎ তেতাল্লিশ বছর আগে হজ গেছি। হলো গেলেও দেখতাম হলোর ওহাবিও গুনতি এজিদরে বড় বালা ফাইন। চিন্তা করলাম যে এটা এজিদরে তো বালা ফাইন কিতা লাগি বলে, এটা আল্লাহর নবীর লোক এটা দুশ্মনী হয়, এটা দুশ্মনী হওয়ার কারণে আল্লাহর এজিদে তো এখানে কাম করছে যে তারা দুশ্মনের আওলাদরে মারছে। যাই হোক মাশাআল্লাহ, ই ই ভুল বুঝাবুঝি অর্থাৎ দূর হয়ে গেছে। সেটা দূর হয়েছে যে কিছু আলিম হলে এজিদর পক্ষে মাতি চললি, তা আবার কোয়ার দোকান নাই, ইয়াক যারা আছে সবে জানো জানোই না, প্রচুর মাতি চল মাতি প্রায় সাহাবিও বানাই ফেলাই দিছে। হজরতর নিচে তো কোনো তার বেটার কোনো কেউ নাই। হবারে হলো কইছিলা শহর বাজারের বাজারের সেক্রেটারি বলে সাবিল তো এজিদ রাদিয়াল্লাহ পর্যন্ত হইলাই আচ্ছা বলে উবা চূড়া। ওই সময় আমি লেখালেখিও করলাম, কিছু বক্তব্য দিছিলাম, ভুল ভাঙছে অনেকর। আর দেখবো আসলে কম বক্তব্য তোর ভুল ভাঙতো নাই, ইগে টুকাইব যে আল্লাহ নবীর দুশ্মন যেগুলো ওগুলোকে তার মায়া লাগাইতো করি হিবাই বা যে খারিজি খারিজি এক ফিরকা, যারা লাভ বুখারী শরীফ থেকে লইয়া তারা নামে এখন বাব আছে। বুখারী শরীফ কিলা আছে জানেননি? বুখারী শরীফ আছে বাবু কাতলিল খাওয়ারিজ, খারিজিরে কাতল করবার বাব। এর থেকে আর কঠিন কোনো বাব আছে নি? কিন্তু এগুলো ওলা আল্লাহ আল্লাহ করতা, আল্লাহ আল্লাহ করিয়া যে সিলাই লিছ, আল্লাহ নবী কয় তুমি যেন বলো, তুমি তাই দেখিও ভুলও হরিও না, এগুলো আল্লাহ বিল্লাহ দেখিয়া, কারণ তু কারু সালাতু আহাদিকুম জামবে সালাতিহিম ওয়া তু কারু সিয়ামু আহাদিকুম জামবে সিয়ামিহিম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামরুকিস সাহমি আনির রামিয়া। ইটার নমাজ দেখলে কইবে আমরা এটা নমাজের আমরা নমাজ কোনো হিসাবও হইতো না, আর রোজা ওলা বেশি না। আর আমরা তো এমন হয়েছেন যে আহলে সুন্নত ওয়াল জামাত হইয়া হুঁশিয়ার থাকিও নমাজের গাফলত যে এরার এবাদত মধ্যে গিয়ে কিন্তু দেখা যায় যে এরার ই পরিমাণ আদালতি ইটার মাঝে এক ফিরকা হইলা, এগুলো নাম হইল নাসিবি। এই নাসিবি কইতে আপনার কারবালার ঘটনার কারণে তারা মজার মজার জিনিস মানে খাই যে আল্লাহর ইয়ে এরারে যে এজিদে এরারে যে শহীদ করছে তারা খুশি হয়। রসুলে পাকর লগে আদাওতি আদাওতি এমন এক জিনিস, সেগুলোর লগে আদাওতি লাগিয়ালে তার মায়ার মানুষের লগে আদাওতি লাগি যায়, তার পক্ষে যে মাতিব তার লগে আদাওতি লাগি যায়। আর দুষ্টি এমন এক জিনিস, যেমন আমরা আল্লাহর নবীর আপনার আমল কম হোক, কিন্তু আল্লাহর নবীর সঙ্গে ইমানদারের মহব্বত, যার কারণে মদিনার মাটির সাথেও মহব্বত, মদিনার যে কোনো জিনিস আমরা সম্মানের চৌকে দেখি, খেলে দেখি বলে এই জায়গাটা আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নিদ্রায় শায়িত হইছেন আর বড় মেহরবানি করছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ই জমিন আরাম ফরমাইয়া যে দুনিয়াতে এমন একটা জায়গায় কেন আল্লাহ এমন একটা জায়গা রাখছেন যেটার দাম আর সে আজিম থেকেও বেশি। হোক সুবহানাল্লাহ। কোন কোন জায়গা? আল্লাহর নবী যে মাটির টুকরার উপরে আরাম রয়েছে, ইটার থেকে তো মানুষ উমরা যাইলে নি প্রায়, তাই না? জানি মদিনা শরীফ যাইবার আগে কানো যারা ওখান সিরিয়া যাইও, বুঝলি? যে জমিনের টুকরার উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাইছেন, ও জমিনের টুকরার দাম আল্লাহ আর সে আজিম থেকে বাড়াই দিলেইছে। এটা তোমাদের ফুলতলী মসলকালায় করায়, বুঝলি না? আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা আউকা আপনি দেওবন্দ ভাই শেখুল হাদিস জাকারিয়া সাহেব তার ফজাইলে হজ কিতাব লেখছেন যে শেখুল হাদিস জাকারিয়া সাহেব কইলাম কিতা লাগে বলে জাকারিয়া সাহেব শেখুল হাদিস সাহেব কইলে আল্লাহ দেওবন্দি বুজুর্গ হলর গেছে, আর শেখুল হাদিস কইলে কোনো নাম কোয়া লাগে না, জাকারিয়া সাহেব।
কথা বুঝছেন নি? আর তবলিগ আলায় তো সিট ভাই বা তবলিগর লেসাব তাই লিখে দিছে। কথাটা বুঝছেন নি? তো জাকারিয়া সাহেব লেখছেন যে যে মাটির টুকরার লগে দুজাহানোর বাদশাহ মোহাম্মদ রসুল্লাহ ইসলামের বদন মোবারক লাগছে, এই জায়গার নাম রে আল্লাহ আর সে আজিম দিয়ে বাড়াই দিয়েছে। এবার খার গাছ জ্বলিত।